ইটালিতে এক কিশোরী মোবাইলের জন্য জানালা থেকে লাফ দিয়ে আত্মহত্যা করতে চেয়েছিল। কেন? কারণ হচ্ছে তার মায়ের সাথে অভিমান করে, রাগ করে আত্মহত্যা করতে চেষ্টা করছিল। কারণ তার মা তাকে মোবাইল দিতেছিল না, সে মোবাইলে আসক্ত। তার মা তা তাকে মোবাইল দিচ্ছিল না বিধায় সে আত্মহত্যা করতে চেয়েছিল। ইটালি কাসেত্তা প্রভিন্সের মধ্যে এই ঘটনাটি ঘটে। ভাগ্যক্রমে সে বেঁচে যায়, তেমন উঁচু ছিল না এবং সাথে সাথে অ্যাম্বুলেন্স ফোন করে এবং পাশাপাশি ইটালির যে পুলিশ ক্যারাবিনারি তাদেরকে ফোন করে, তারা এসে তাকে উদ্ধার করে এবং দ্রুত হসপিটালে নিয়ে যায়। এ থেকে আমরা কি শিখলাম? বর্তমান যে প্রজন্ম তারা কিন্তু সবাই মোবাইলে আসক্ত। বর্তমানে একটি শিশু জন্ম হওয়ার কিছুদিন পর থেকে তার হাতে আমরা মোবাইল তুলে দেই। কেন? একটু রিল্যাক্সে থাকার জন্যে, বাচ্চার গার্জিয়ানরা রিল্যাক্সে কাজ করার জন্যে, কারণ বাচ্চা ডিস্টার্ব করে, জ্বালা যন্ত্রণা করে। এই কারণে বাচ্চার হাতে মোবাইল দিয়ে মা বা তার গার্জিয়ান যারা আছে সবাই কাজে ব্যস্ত হয়ে যায়। এতে করে ধীরে ধীরে বাচ্চাটাও কিন্তু মোবাইলে আসক্ত হয়ে যায়। তো বড় কথা হচ্ছে কি, আসক্ত তো হচ্ছে তো হচ্ছেই, পাশাপাশি কিন্তু আপনার বাচ্চাটা অল্প বয়সেই নষ্ট হয়ে যাচ্ছে। কেন? কারণ ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, আপনি যেখানেই যান না কেন বাচ্চারা কিন্তু রিলস ভিডিওগুলি যে দিয়ে রাখেন আপনারা, তারা কিন্তু একটার পর একটা কিন্তু রিলস ভিডিওগুলি দেখতে থাকে বা শর্ট ভিডিওগুলি দেখে। তো এখন বর্তমান যুগে কিন্তু প্রচুর পরিমাণে অশ্লীল ভিডিও আসে। হ্যাঁ, অল্প কিছু ভিউর জন্য কিন্তু এখন প্রচুর পরিমাণে অশ্লীল ভিডিও বানানো হয়। তো এই যে কার্টুন দেখতেছে, কার্টুনের মধ্যে হঠাৎ করে অশ্লীল ভিডিওগুলো চলে আসে। তো ডে বাই ডে বাচ্চারা কিন্তু এগুলি দেখতেছে এবং তার ব্রেনের মধ্যে এটা সেট হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু খুব দ্রুত আপনার বাচ্চা, আপনার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি অল্প বয়সী যেহেতু তার হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছে, তার চোখের সমস্যা হচ্ছে, তার ব্রেনের সমস্যা হচ্ছে, এমনকি সে যেহেতু সারাক্ষণ মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল দেখে, অন্য বাচ্চাদের সাথে কথা বলে না বা বড়দের সাথে কথা বলে না, যেহেতু সে মোবাইল দেখে, সেক্ষেত্রে কিন্তু তার কথা বলার সমস্যাটাও বেড়ে যাচ্ছে। সে কিন্তু সঠিকভাবে কথা বলতেছে না, অথবা মানুষজনের সাথে যে মিশা, সে কিন্তু মিশতেছে না, কারণ সে সবসময় একা মোবাইল দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে। যে সামাজিকতা সেটা কিন্তু সে বুঝতেছে না, সে দূরত্ব হয়ে যাচ্ছে সমাজ থেকে। তো যতটুকু সম্ভব বাবা মা যারা আছেন চেষ্টা করবেন বাচ্চাদের হাতে মোবাইল না দেওয়ার জন্য, বাচ্চাদের সাথে অন্য বাচ্চাদের সাথে খেলাধুলা করাতে। এতে করে তার অ্যাক্টিভিটিটা বাড়বে এবং সে অন্য বাচ্চাদের সাথে কথা বলার সুযোগ পাবে এবং দ্রুত সে কথা শিখতে পারবে, পাশাপাশি সে সামাজিকতা শিখতে পারবে এবং অশ্লীল যে ভিডিওগুলি আসে অশ্লীলতা থেকেও সে বাঁচতে পারবে।
বাংলাদেশে যারা আছেন বিশেষ করে আপনারা চাইলে কিন্তু বাচ্চাদেরকে এই মোবাইল থেকে দূরে রাখতে পারেন। আমরা যারা প্রবাসে ফ্যামিলি নিয়ে থাকি তাদের জন্য অনেকের কষ্ট হয়ে যায়, বাচ্চাদেরকে মোবাইল না দিয়ে পারে না, এটা সত্য। কারণ হচ্ছে এখানে বাবা মা ব্যতীত আর কেউ নেই। তো বাবা যদি কাজে থাকে আর মা যদি সারাদিন বাসায় থাকে, সেক্ষেত্রে অনেকের দুইটা বাচ্চা বা তিনটা বাচ্চা থাকে, একা পক্ষে সম্ভব হয় না, অন্য অন্য সংসারে কাজ থাকে। তো সেক্ষেত্রে মোবাইল না দিয়ে পারে না। আর চাইলেই হুটহাট করে বাচ্চা নিয়ে বের হতে পারে না, পার্কে যেতে পারে না। এখানে শুধু পার্কে যাওয়া ছাড়া আর কোথাও জায়গা নেই যাওয়ার। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে প্রবাসের হিসাবটা ভিন্ন। তারপরেও আমি বলবো যে প্রবাসেও যারা আছেন চেষ্টা করবেন যে যারা বাচ্চা ইতিমধ্যে বড় হয়ে গেছে তাদের বাচ্চা হয়তো বা স্কুলে চলে যায়, আর যাদের বাচ্চা এখনও স্কুলে যাওয়ার সময় হয়নি চেষ্টা করবেন তাদের সাথে কথা বলার জন্যে, তাদের সাথে সময় দেওয়ার জন্যে। আপনি মোবাইলটা যদি না দিয়ে তাকে রাখতে পারেন, বাচ্চাটাকে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক অনেক মঙ্গল হবে। আর যদি বাচ্চাটাকে মোবাইল আসক্ত করে ফেলেন, এই যে আজকে যে ঘটনাটা ঘটছে, চোদ্দ বছরের কিশোরী মার সাথে মার সাথে অভিমান করে আত্মহত্যা করতে চেয়েছিল, কারণ হচ্ছে মা মোবাইল দিচ্ছিল না। তো এটাই হচ্ছে আমাদের জন্য একটা মেসেজ, শিক্ষণীয় মেসেজ। আমরা যদি এখন থেকে সতর্ক না হয় তাহলে কিন্তু ভবিষ্যতে আরও কঠিন কিছু আসতেছে।